বাংলাতে কিছু প্রচলিত অর্থাৎ কনভেনশনাল অ্যান্ড পপুলার খুব জনপ্রিয় ইডিয়মস আছে, সেগুলো কি কি না গরু মেরে জুতো দান, ঠেলার নাম বাবাজি। এই ধরনের ইডিয়মসগুলো ইংরাজিতে কি হবে সেটাই আজকে আমরা শিখবো। Look at the board. দেখো, গরু মেরে জুতো দান কি হবে? To rob, R O B rob, Peter P E T E R Peter, to pay P A Y pay, Paul P A U L Paul. ঠেলার নাম বাবাজি হবে কি? Nothing, N O T H I N G, nothing like force, like L I K like force, F O R C E force. জোর যার মুল্লুক তার, might M I G H T, might is right, is R I G H T right. চোরের মায়ের বড় গলা কি হবে? চোরের মায়ের বড় গলা কি হবে? The pot, the pot P O T pot, calls C A double L S calls the kettle K E T T L E kettle black B L A C K black. পরেরটা অতি লোভে তাঁতি নষ্ট কি হবে? Grasp G R A S P grasp all
Lose, L O S E lose.
A double L all. পরেরটা যেমন কর্ম তেমন ফল, as you sow S O W sow so you reap R E A P reap. পরেরটা দেখো, নিজের চরকায় তেল দিন কি হবে? Oil O I L oil your own O W N own machine M A C H I N E, অথবা তোমরা লিখতে পারো, ঠিক আছে, mind your own O W N own business B U S I N E double S. তাহলে তোমরা কি কি পেলে দেখে নাও। গরু মেরে জুতো দান, to rob Peter to pay Paul. ঠেলার নাম বাবাজি, নাথিং লাইক ফোর্স। জোর যার মুল্লুক তার, might is right. চোরের মায়ের বড় গলা, the pot calls the kettle black. অতি লোভে তাঁতি নষ্ট, গ্র্যাপস অল। তারপরে দেখো যেমন কর্ম তেমন ফল, as you sow so you reap. পরেরটা দেখো, নিজের চরকায় তেল দিন, অয়েল your own machine অথবা মাইন্ড your own business. তোমরা এইটাকে বেশিরভাগ মনে রাখবে, এটা শুনতে একটা কেমন টাইপের, তাই জন্য ওন শেষেরটাই মনে রাখাটা বেশি ভালো। If you find this video informative and interesting, don't forget to subscribe our channel. Till then, take care of yourself. Bye bye. See you in next video.